রাতের ঢাকার এমন সৌন্দর্য হার মানাবে উন্নত বিশ্বের অনেক শহরগুলোকেও। সুপ্রিয় দর্শক, আজকের পর্বটি সাজানো হয়েছে রাতের ঢাকা নিয়ে। হয়তো রাতের ঢাকা শহরের এমন সৌন্দর্য একসঙ্গে আপনি কখনো আগে দেখেননি। এটি হচ্ছে আধুনিক ঢাকার নতুন গেটে পূর্বাচল এক্সপ্রেসওয়ে। সামনেই কুড়িল বিশ্ব রোড। এই কুড়িল বিশ্ব রোড থেকে শুরু হয়েছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে। কুড়িল বিশ্ব রোড এটি রাজধানী ঢাকার যোগাযোগের প্রাণকেন্দ্র। এখানে রয়েছে আধুনিক উড়াল সড়ক ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই উড়াল সড়কের সুসজ্জিত সড়কবাতির আলোয় ঢাকা শহর পেয়েছে এক মনোমুগ্ধকর রূপ। এটি হচ্ছে রাতের আলো ঝলমলে মিরপুর সড়ক। সামনেই মিরপুর সনি চত্বর। রাত দিন সদা ব্যস্ত থাকে এই সনি চত্বর। এই সনি চত্বরের পাশে রয়েছে চমৎকার একটি রুফটপ রেস্টুরেন্ট। এটি ঢাকা শহরের জনপ্রিয় রুফটপ রেস্টুরেন্টগুলোর মধ্যে অন্যতম। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে স্কাই লাউঞ্জ। চলে আসলাম সন্ধ্যা রাতের আলো ঝলমলে উত্তরা শহরে। এখানেই রয়েছে উত্তরা শহরের জনপ্রিয় শপিং সেন্টার জমজম টাওয়ার। সামনে থেকে এটি হচ্ছে the bubbles restaurant. এটি একটি রুফটপ রেস্টুরেন্ট। এখানে বহুতল ছাদের উপর রয়েছে চমৎকার একটি ফুটবল খেলার মাঠ। দিন কিংবা রাত যে কোনো সময় পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে চলে আসতে পারেন খেলাধুলা করতে। ফুটবল খেলার মাঠের সঙ্গে রয়েছে সুইমিং পুল সহ হরেক রকমের মজাদার খাবার। এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিমানবন্দরের কাওলা অংশের দৃশ্য। সামনেই উড়াল সড়কের বিমানবন্দর টোল প্লাজা। এটি হচ্ছে সন্ধ্যা রাতের আলো ঝলমলে উত্তরা শহর। সামনে দেখা যাচ্ছে উত্তরা আধুনিক মেডিকেল হাসপাতাল।
এটি হচ্ছে ঢাকা মেট্রো রেলের উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন হতে রাতের ছুটে চলা মেট্রো ট্রেনের মনোমুগ্ধকর দৃশ্য। এটি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের তেজগাঁও রেলওয়ে স্টেশনের অংশের দৃশ্য। সামনেই হচ্ছে বিজয় সরণি। আবারও চলে আসলাম পূর্বাচল অংশে। এটি পূর্বাচল এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়েটিতে বিকেল হতেই শত শত দর্শনার্থী আসে বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত আনন্দময় সময় কাটাতে। এটি হচ্ছে বিমানবন্দর বিআরটি ফ্লাইওভার। এই ফ্লাইওভারের শেষ প্রান্তে রয়েছে Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের প্রধান কার্যালয়। আমরা এখন দেখব মহাখালী থেকে বনানী বিমানবন্দর হয়ে উত্তরা পর্যন্ত ঢাকা বিমানবন্দর মহাসড়কের কিছু দৃশ্য।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away. As you fade away.
সুপ্রিয় দর্শক, এই ছিল রাতের ঢাকার কিছু দৃশ্য নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।